রাজশাহীর পুঠিয়া উপজেলার পঙ্গু শিশু নিকেতন সমন্বিত অবৈতনিক ডিগ্রি কলেজের অধ্যক্ষ পদ নিয়ে চলছে গুঞ্জন। স্থবির হয়ে পড়েছে শিক্ষা ব্যবস্থা। এলাকাবাসী, অভিভাবক ও কলেজ প্রতিষ্ঠা লগ্নের শিক্ষকবৃন্দ এ স্থবির অবস্থা স্বীকার করে তারা বলেন, 1995 সালে এই কলেজটি প্রতিষ্ঠা হয় এবং এমপিও হয় 1998 সালে। দীর্ঘদিন ধরে কলেজটির শিক্ষা ব্যবস্থা ও পরিচালনা সন্তোষজনক হলেও সেই অবস্থা এখন আর নেই। ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগের পর থেকেই এই অসন্তোষ আরও চরমে পৌঁছেছে। শিক্ষার মান, ছাত্রছাত্রীর অনুপস্থিতি ও নতুন ছাত্র সংকটে পড়েছে কলেজটি।
এবং এর থেকে উত্তোলন হওয়া খুবই জরুরি। আমাদের এই কলেজের এই অনিয়ম থেকে, ভারপ্রাপ্ত প্রিন্সিপালের নিয়োগের অনিয়ম থেকে।
বাপেক শাসন করতে পারে, ছেলে বাপেক শাসন করতে পারে বলেন? একটা অনিয়মকে প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন তো দেশেরও নাই, কোনো জায়গায় নেই। সমাজে তো এটা একটা অবক্ষয়, সামাজিক অবক্ষয়ের এটা একটা নমুনা যে আমাদের সমাজটা কতখানি পিছায় গেল এই ইয়ে থেকে, শিক্ষা থেকে। আমরা সিনিয়র টিচার থাকতে জুনিয়র টিচার যার হওয়ার কোনো যোগ্যতাই রাখে না।
আমি ইংরেজি টিচার এই কলেজের। তো আমাদের যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্ব পালন করছেন, উনি আমারও ছাত্র। আমি তাহেরপুর কলেজে ছিলাম, তখন তাকে পড়াইছি। ওর ডিগ্রি নিয়োগ তার এমপিওভুক্ত হয়নি। যেহেতু এমপিওভুক্ত নাই, তার ইন্ডেক্স নাম্বার নাই, তাই সিগনেচারি অথরিটি সে না।
কলেজের একাধিক শিক্ষক ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মুসাব আলী মোল্লার দিকে অভিযোগ তুলে বলেন, তিনি ডিগ্রি শাখার শিক্ষক, এমপিওভুক্ত নন। রাজনৈতিক প্রভাবে তিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষের চেয়ার দখল করেছেন। তার নেতৃত্বে কলেজ চালানো প্রায় অসম্ভব। জ্যেষ্ঠতার ভিত্তিতেও তিনি অযোগ্য। অভিযোগের ভিত্তিতে সরজমিনে ফক্স নিউজ বিডি টিম কলেজে উপস্থিত হলে সটকে পড়েন অধ্যক্ষ। তার চেয়ারটি ফাঁকা পাওয়া যায়। তার ব্যবহৃত মুঠোফোনে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি কথা বলেননি এবং তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। Desk news, Fox News BD.